সাত নম্বর প্রশ্ন, বেতের নামাজে রুকুতে গিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে দুই হাত তুলে মোনাজাত না দিয়ে, মোনাজাত, এই মোনাজাত যেটা দেশি ভাষায় বলছেন সেটা কুনুত, বলেন যে কুনুত না পড়ে, মোনাজাত না দিয়ে ভুলে সোজা হয়ে দাঁড়ানো থেকে সেজদা দাঁড়ানো থেকে সেজদায় চলে যায়, সোজা হয়ে দাঁড়ালো আর তারপর সেজদায় চলে গেল, তখন কিভাবে সলাৎ শেষ করবে? এক কথাই বলতে চাইছেন যে একজন ব্যক্তি বেতর পড়লো আর বেতরে সে দোয়ায় কুনুত রুকু থেকে উঠে পড়তে ভুলে গেল আর তারপর সোজা দাঁড়ালো আর তারপরে সেজদায় চলে গেল, এখন সেই ব্যক্তির যে কুনুত ছুটে গেল কি করবে? কোনো তো ওয়াজিব নয় সঠিক মতে অধিকাংশ আইম্মায়ে কেরামদের নিকট, আর এটি হচ্ছে শক্তিশালী মত যে কুনুত ওয়াজিব নয়। কুনুত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম মাঝে মধ্যে করেছেন, মাঝে মধ্যে ছেড়েছেন। একমাত্র হানাফি মযহাবে তারা বলছে কুনুত ওয়াজিব, তাদের কাছে ওয়াজিব আর ফরজে পার্থক্য রয়েছে। বাকি সমস্ত আইম্মায়ে কেরামগণ বলছেন কুনুত হচ্ছে সুন্নাত, কখনো এই সুন্নত আদায় করবে আর কখনো ছাড়বে। ছেড়ে দেওয়া সুন্নাত যেমন কুনুত করাও সুন্নাত। সুতরাং সে ভুলে কেন ইচ্ছা করেও যদি কোনো ছেড়ে দেয় আর বিনা কোনো বেতর পড়ে, কোনো দোষের কথা নাই, কোনো ত্রুটি করলো না, তার জন্য কোনো কিছু নেই।